দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার উনত্রিশে জানুয়ারি উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। আমরা আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাজারে খবর কি বলেন আজকে?
খুব একটা ভালো না বা,
খুব একটা ভালো না না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা চা দাম আটষট্টি,
তাহলে এটার দাম চাওয়া হচ্ছিল আটষট্টি হাজার টাকা। দর্শক, কত বলে কাস্টমার এটা?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট কত করছেন?
চার পাঁচ হলে দিয়ে দেবো।
চৌষট্টি পঁয়ষট্টি। আচ্ছা, এটা তাহলে চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এইটা চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও কি আপনাদের? এইটা কত হলে দিবেন? হ্যাঁ চাচা, সাতষট্টি হাজার। এইটা সাতষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এখন যদি এই বাছুরগুলো কেউ সংগ্রহ করতে চায় দেওয়া যাবে? একটু নাম্বারটা দেন তো।
নাম্বারটা দে।
Zero one seven four two double zero five seven one nine.
Double zero five seven one nine.
আচ্ছা তো দর্শক, আমরা একটু এই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই কেমন আছেন? ভালো না? এই দুইটার দাম কত ভাই? এক লাখ তেরো হাজার হলে দেওয়া যাবে? এই যে দর্শক শুনলেন আপনারা, এক লাখ তেরো হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। মার্শাল্লাহ, খুব সুন্দর। দুইটা কিন্তু ষাঁড় বাছুর। এইটা একটা, ওই ওইটা একটু দেখান তো ভাইয়া। বাচ্চার কোনো স্পট থাকলে নেওয়া লাগবে না, না? এই যে এই দুইটা দর্শক এক লাখ তেরো হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে। এই দুইটাও আপনাদের? আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া বলেন তো? এই দুইটা এক লাখ বারো। আচ্ছা, তাহলে এইটা একটা, আর এইটা একটা না, এই দুইটা এক লাখ বারো হাজার টাকা হলে এই দুইটা কিন্তু বিক্রি হবে। এই চারটা গরু কিন্তু ওনার, ওনার একটু নাম্বারটা দেই ভাই, একটু নাম্বারটা দেন কেউ যদি নিতে চায়।
Zero one nine five nine double two four seven three one.
Zero nine five nine double two four seven three one, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে ভাই? সাত থেকে আট মাসে এরকমই বয়স আসবে না? তাহলে এগুলা কোথা থেকে সংগ্রহ করেছেন ভাইয়া?
গ্রামের থেকে।
গ্রাম থেকে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। ভাই এটার দাম কত ভাই?
এটা চা দাম ছেষট্টি ভাই।
ছেষট্টি। নেপালি গির, যাতে নেপালি গির, চাওয়া দাম ছেষট্টি হাজার টাকা। বলে কত ভাই?
ভাই বলো ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা বলে। এই যে ছাপ্পান্ন হাজার টাকার দাম বলে কিন্তু। এইটা টার্গেট কত করছেন ভাইয়া?
এটা ষাট হাজার হলে বিক্রি করবো ভাই।
ষাট। আর নিচে দিবেন না?
এর নিচে এখন মানবতার খাতিরে পাঁচশো ডিসকাউন্ট করতে পারি।
আচ্ছা, এই যে এইটা কিন্তু দর্শক। তাহলে এটার বয়স কেমন আসতে পারে? আলামিন ভাই আপনার ভালো আছেন না? আচ্ছা, একটাই ছিল আজকে? আচ্ছা ঠিক আছে,
ছয় সাত মাস এরকম হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাইয়া পাকড়া কত? পাকড়া
ষাট দাম ষাট,
ষাট। বিক্রি কত? বিক্রি পঞ্চান্ন। এইটাও একটা সার বাছুর, পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে এটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে, চাওয়া দাম ষাট হাজার। এই যে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা আরো কিছু গরুর তথ্য দিব, আমাদের সঙ্গে একটু থাকবেন। আমরা এই পাশে চলে যাব। কি অবস্থা, ভালো আছেন? কত দাম? দুইটা কত? দুইটা? না না, জেনুইন তথ্যটা দেন, কত চান?
তো একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম। কত বলে?
আঠারো বলে।
আঠারো বলে। কাছাকাছি আসে গেছে, দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই বিশই লাস্ট একবারে ফিক্স দিয়ে দিচ্ছি।
দেওয়া যাবে তো? ফিক্স দাম বিশ। আচ্ছা, এই যে এক লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এই দুইটা দর্শক। এই যে এক লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু উনি বিক্রি করতে চায় এই দুইটা।
আরে আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? বাজারে খবর কি বলেন? মোটামুটি আজ চলে। আচ্ছা আচ্ছা, এই দুইটার দাম কত চান ভাই? হ্যাঁ, একশো একশো ও পনেরো।
পনেরো।
কত বলে? এক লাখ দশ পর্যন্ত বলে না? ওই যে এক লাখ দশ হাজার টাকা কিন্তু বলে। এই দুইটা, দুইটাই ষাঁড় বাছুর। টার্গেট কত করছেন আপনি? এক লাখ বারো থেকে তেরো হাজার। যে এক লাখ বারো থেকে তেরো হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি। আপনারা শুনলেন। এটা কার? এটা এটা এই কিনলেন চাচা নাকি বিক্রি করবেন? কত চাচ্ছিলেন? পঞ্চাশ। ওরে বাবা, কাস্টমার তো দৌড় মারবে। মারবে না? বিয়াল্লিশ দাম বলে। আচ্ছা, কত টার্গেট করছেন তাহলে? চুয়াল্লিশ হাজার। এই বাড়ির গাভীর বাছুর না এত ছোট বাছুর বিক্রি করতে নিয়ে আসছেন চাচা? এই যে এইটা চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটার দাম কত? বাষট্টি। কত হলে বিক্রি করা যাবে চাচা এটা? পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা। এই যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।